সুপ্রিয় দর্শক, বাংলাদেশ এবার নির্দেশে তৈরি করবে সাবমেরিন। প্রযুক্তিগত দিক থেকে বাংলাদেশকে সহযোগিতা করবে চায়না। দেশের মাটিতে আধুনিক সাবমেরিন তৈরি করবে বাংলাদেশ, এটা শুনে ভারতের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে। ভারতের আগ্রাসন মোকাবেলা করার জন্য চীন থেকে আরও ১২টি সাবমেরিন ক্রয় করছে বাংলাদেশ। এর জন্য চীনের সাথে চুক্তি করার প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ। এই চুক্তি অনুযায়ী বাংলাদেশকে আরও ১২টি সাবমেরিন দিবে চায়না সরকার। চীনের সামরিক বাহিনীর সাথে বাংলাদেশের এই চুক্তি খুব শীঘ্রই হতে চলেছে। এই ১২টি সাবমেরিনের মধ্যে ৭টি সাবমেরিন নির্মাণ হবে চায়নার হলুদ দাও সাবমেরিন সিপিআরডে, আর বাকি ৫টি সাবমেরিন খুলনার পিপিআরডে যৌথভাবে তৈরি করবে চায়না এবং বাংলাদেশ। মূলত চায়না থেকে সাবমেরিন তৈরির প্রযুক্তি ক্রয় করে দেশের মাটিতে সাবমেরিন তৈরি করতে চায় বাংলাদেশ নৌবাহিনী। পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দেশ রয়েছে যারা নিজ দেশে সাবমেরিন তৈরি করতে পারে। এবার সেই তালিকাগুলোতে নাম লেখাতে যাচ্ছে বাংলাদেশ। এই ১২টি সাবমেরিন বাংলাদেশ নৌবহরে যুক্ত হলে পুরো বঙ্গোপসাগর রাজত্ব করে বেড়াবে বাংলাদেশ নৌবাহিনী। বঙ্গোপসাগরে বাংলাদেশকে চ্যালেঞ্জ করার মতো কোনো ক্ষমতা থাকবে না ভারত এবং মিয়ানমারের। সাবমেরিন সমুদ্রের তলদেশ দিয়ে নিঃশব্দে চলাচল করতে পারে, যার কারণে শত্রুপক্ষ বুঝতেই পারে না তার আশেপাশে সাবমেরিন রয়েছে। আর এই সাবমেরিনের মাধ্যমে শত্রুপক্ষের সমুদ্র বন্দর পুরোপুরি ধ্বংস করে দেওয়া যায়। এছাড়া সাবমেরিন থেকে বিভিন্ন ধরনের মিসাইল নিক্ষেপ করা যায়। সাধারণত ঘনিষ্ঠ দেশ ছাড়া একটি দেশ অন্য একটি দেশের কাছে সাবমেরিন প্রযুক্তি হস্তান্তর করতে চায় না। চীন শুধুমাত্র পাকিস্তান ব্যতীত বাংলাদেশের কাছে সাবমেরিন তৈরির প্রযুক্তি হস্তান্তর করছে। স্বৈরশাসক শেখ হাসিনা সরকার পতনের পর থেকে বাংলাদেশ চীনের কাছে আরও বেশি বিশ্বস্ত হয়ে পড়েছে। ভারতের আগ্রাসন মোকাবেলায় বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করতে চীন বাংলাদেশকে সাবমেরিন তৈরির প্রযুক্তির সরবরাহ করতে যাচ্ছে, আর এমনটাই জানিয়েছে চীনের প্রতিরক্ষা দপ্তর। অপরদিকে চীনের সাথে এমন চুক্তি হয়েছে শুনে তীব্র প্রতিবাদ জানিয়েছে ভারত। ভারতের প্রাক্তন সেনাপ্রধানরা জানিয়েছেন তারা কোনোভাবেই বাংলাদেশকে চীনের কাছ থেকে সাবমেরিন ক্রয় করতে দিবে না, এতে তাদের অনেক আপত্তি রয়েছে। তবে বাংলাদেশ সরকার ভারতের এইসব আপত্তিকে পাত্তা না দিয়ে চীন থেকে সাবমেরিন ক্রয় করার আলোচনা চালিয়ে যাচ্ছে। খুব শীঘ্রই চীনের সাবমেরিন বিশেষজ্ঞরা বাংলাদেশের খুলনা শিপইয়ার্ডে সাবমেরিন তৈরির কাজ শুরু করবে বলে জানিয়েছে। এর আগে চীন থেকে প্রযুক্তি ক্রয় করে দেশের মাটিতে যুদ্ধজাহাজ তৈরি করেছে বাংলাদেশ নৌবাহিনী। এরই ধারাবাহিকতায় দেশের মাটিতে ভয়ঙ্কর সাবমেরিন তৈরি করতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ নৌবাহিনী দেশের মাটিতে সাবমেরিন তৈরি করার স্বপ্ন প্রায় এক দশকেরও বেশি সময় ধরে, যার জন্য বাংলাদেশ নৌবাহিনী চীন থেকে দুটি মিডল ক্লাস সাবমেরিন ক্রয় করে। চায়না থেকে এই দুটি সাবমেরিন ক্রয় করার মূল উদ্দেশ্য ছিল দেশীয় প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ সাবমেরিন তৈরি করা। গত ৮ বছরে বাংলাদেশ নৌবাহিনীতে অসংখ্য সাবমেরিনার তৈরি হয়েছে, যারা কিনা দক্ষভাবে সাবমেরিন চালাতে পারে, যার কারণে বাংলাদেশ নৌবাহিনীতে নতুন করে সাবমেরিন যুক্ত হলেও সেটি চালানোর জন্য যথেষ্ট পরিমাণে সাবমেরিনার বাংলাদেশের রয়েছে। তো বন্ধুরা, বাংলাদেশ চীন থেকে সাবমেরিন ক্রয় করলে সেটা কেমন হবে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।